ঠিক হবে না, যেহেতু উনি যেটা বলেছেন সেটাই বলা উচিত। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, যাতে আমার অন্তরে ইতমিনান আসে, আত্মপ্রশান্তি আমি লাভ করি, সেজন্যই। কিন্তু আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা যে আপনি পারবেন, সরাসরি উনি দেখেছেন এটা। আর আপনি যেটা প্রশ্ন করেছেন এটা মানে মূলনীতি হলো যে মানুষ হোক জিন হোক, যদি সৎকর্ম করেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। সুতরাং কারণ জিনদের ক্ষেত্রে ভালো আছে যেটা পবিত্রকরণের ইঙ্গিত, আর ভালো হলে আল্লাহ তাআলা কারো উপর তিনি জুলুম করেন না, কারো উপর না, তার কোনো সৃষ্টির উপর আল্লাহ তাআলা জুলুম করবেন না, সুতরাং তাকে তার প্রাপ্য দান করবেন। এই জন্য এখানে মানে এমন না যে তারা সবাই জাহান্নামে যাবে এই জন্য জান্নাতের কথা বলা হয়নি, বিষয়টা এমন না। হাজতের সালাত কি, কিভাবে পড়তে হয়, এই সালাত আদায় করার কোনো মাসনুন পদ্ধতি আছে? আসলে সালাতুল হাজাত নামে কোনো সালাত সেভাবে নেই, যদিও অনেক সালাফি ওলামা ইকরামও লিখেছেন তাদের বইগুলোতে, আমি দেখেছি যে সালাতুল হাজতের কথা, কিন্তু সালাতুল হাজত নামে তো কোনো সালাত আসলে নেই। তবে আমাদের যে কোনো প্রয়োজন পড়লে সেটা যেহেতু আল্লাহ তাআলা বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কি করো, সাহায্য প্রার্থনা করো। সে কারণে যে কোনো প্রয়োজনে আমি সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সহযোগিতা চাইতে পারি। সেক্ষেত্রে আপনি এখানে যদি মনে করেন যে দুই রাকাত সালাত আদায় করবেন এবং সালাতের মধ্যেই চাইবেন, সেজদার স্থানে অথবা সালাম ফেরানোর আগে, অথবা সালাম ফিরিয়ে দুই রাকাত সালাতকে ওসিলা করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, যেটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। আত্মীয়দের যদি এই নিয়তে সম্পদ দান করি যে তার বিনিময়ে আল্লাহ আমার সম্পদ বাড়িয়ে দেবেন, তাহলে এই নিয়ত কি সঠিক হবো? মানে বাড়ানো না বলে বরকত দিবেন, এটা আপনি বরকতটা কামনা করা বেশি ভালো। অবশ্যই বরকতের একটা অর্থ বাড়ানো। আমি যখন আল্লাহর কাছে চাইবো আল্লাহ আপনি আমার সম্পদে বারাকা দান করুন, তার মানে এখানে বৃদ্ধিও আসবে এবং বৃদ্ধির সাথে সাথে বরকত জিনিসটা কিন্তু সার্বিক বিষয়। আচ্ছা ধরুন আল্লাহ তাআলা মানে বৃদ্ধি করলেন ঠিক, কিন্তু দেখা গেল যে আপনার এক মুহূর্তের মধ্যে চলে গেল, তাহলে এই বৃদ্ধির কোনো মূল্য থাকলো? কিন্তু যদি আল্লাহ তাআলা দেখা গেল কম দিলেন বা যেটাই আছে সেটা নিয়ে আমি সেটাই থাকলো, বাট আল্লাহ তাআলা আমাকে কোনো বিপদ আপদ দিলেন না, বালা মুসিবত দিলেন না, আল্লাহ অন্য দিক থেকে আমাকে অনেক প্রশান্তি দিলেন। এই জন্য সবসময় বারাকা বিষয়টা মানে এটা একটা প্রশস্ত শব্দ, সার্বিক কল্যাণ এর মাধ্যমে আমরা এই জন্য আল্লাহ তাআলার কাছে বলবো যে আমরা আল্লাহ আপনি আমার জীবনে বা আমার সম্পদে বারাকা দান করুন। সম্পদ যে মানে তার মতো হয়ে যাবে অথবা এতটুকু হবে, এই নির্দিষ্ট কামনা যাতে আমরা না করি। হাদিসে প্রত্যেক আজান ও ইকামতের মাঝে দোয়া নাকি সুন্নাতের দোয়া নাকি সালাতের কথা বলা হয়েছে? যদি সালাতের কথা বলা হয় তবে ফজরের ওয়াক্তে কি আমরা সেই সালাত পড়ব?
হাদিসে বলা হয়েছে দুই রকম হাদিস এসেছে, বাইনাল আযানাইন সালাত, দুই আযানের মধ্যে সালাত রয়েছে, মানে নফল সালাত। সেক্ষেত্রে আপনার যদি কোনো সালাত থাকে নির্দিষ্টভাবে সুনান রাওয়াতিব যেগুলো ওই সালাতের সাথে সংশ্লিষ্ট, তাহলে তো আপনি ওটা আদায় করলে যথেষ্ট হবে। আর যদি আপনি মনে করেন এর সাথে এর থেকে অতিরিক্ত আমি কিছু নফল আদায় করবো, করতে পারেন। নফলের ক্ষেত্রে আসলে কোনো বাধ্যবাধকতা নেই। নফল সালাত সেটা রাত্রে হোক দিনে হোক, নির্ধারিত মানে নিষিদ্ধ সময় ব্যতীত যে কোনো সময় আপনি সালাত আদায় করতে পারবেন। সেক্ষেত্রে যদি নির্ধারিত সালাত থেকে থাকে সেটাই যথেষ্ট ইনশাল্লাহ। কিন্তু যদি আপনি এরপরও আপনি আদায় করতে চান, আদায় করতে পারবেন। আর দোয়ার বিষয়টা আলাদাভাবে এসেছে, দোয়ার বিষয়টা আবার অন্য হাদিস এসেছে যে দুই আজানের মাঝে বা আজান ইকামতের মাঝে দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। সেক্ষেত্রে সালাতও পড়বেন, দোয়াও করবেন, কোনো সমস্যা নেই। বাবা মা অসুস্থ হলে একজন নারী তার স্বামী সন্তানকে রেখে বাবা মার সেবা করতে পারবে কিনা? যদি তাদের কোনো অসুবিধা না হয়, তেমন একটা যদি অসুবিধা না হয়, কারণ ধরুন ওনার এমন অসুস্থতা যে কেউ নাই তার পাশে, আর সন্তান সন্ততি তারা হয়তো বা বড়, একবারে ছোট না, ছোট হলে তো বিপদে ফেলা হবে তাদেরকে, এটা তো বলা ঠিক হবে না যে পিচ্ছি ধরেন 3 বছরের বয়সের বাচ্চা ওকে ফেলে রেখে চলে যাবে মা, এটা করতে পারে? কিন্তু হয়তো সন্তান বড়, ছেলে বড়, মেয়ে বড়, ওরা হয়তো বা নিজে রান্না করতে পারবে। সেহেতু উনি তখন সাময়িক যেহেতু তার বাবা মা কষ্টের মধ্যে আছে, গেলেন, যেতে পারেন। কিন্তু এটা অবস্থা ভেদে যে আপনার সন্তানদের আবার কি অবস্থা হবে, প্রয়োজনে আপনি নিয়ে গেলেন তাদেরকে, তালা দিয়ে গেলেন বাসাতে, অসুবিধা কোথায়? কিন্তু বাবা মার সেবার দিকেও খেয়াল করা দরকার। এটা শুধুমাত্র ছেলেদের উপর কর্তব্য না, বাবা মার সেবা করা এটা শুধু ছেলেদের উপর কর্তব্য না, বরং মেয়েদেরকেও সাধ্য অনুযায়ী করতে হবে। যদিও তারা অনেকটা বাইন্ডিং এর মধ্যে থাকেন, হয়তো স্বামীর বাড়ি বুঝতে পারছেন, শ্বশুর বাড়ি এটা একটু কঠিন, কিন্তু তারপরেও তাদের কিন্তু দায়িত্ব আছে, এবং দায়িত্ব নেই এটা কিন্তু না। গায়েবানা জানাজার বিধান কি? এটা হয়তো বা প্রশ্ন করেছেন যে কিছুদিন আগে হয়তো গায়েবানা জানাজা হলো। আসলে গায়েবানা জানাজার ব্যাপারে আলেমদের মধ্যে চারটা মত পাওয়া যায়, চারটা মত পাওয়া যায়। আমি এই কারণে বলছি যে যেহেতু একটা দলিলকে কেন্দ্র করে চারটা মত হয়েছে, আল্লাহ রসুল ইসলাম থেকে একটাই শুধু প্রমাণ আছে এই বিষয়ে গায়েবানা জানাজার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুধু একটাই প্রমাণ আছে গায়েবানা জানাজার বিষয়ে, যে তিনি নাজ্জাশী গায়েবানা জানাজা পড়েছেন, এছাড়া আর অন্য কোনো নাই। সে কারণে অনেকেই বলেছেন যে, কেউ কেউ বলেছেন এটা যে গায়েবানা জানাজা আল্লাহ রসুল ইসলামের জন্যই প্রযোজ্য শুধুমাত্র, পরবর্তীতে আর নেই। এটা একটা। আবার কেউ কেউ বলেছেন যে আল্লাহ রসুল ইসলাম যেহেতু পড়েছেন সেহেতু আমরা পড়তে পারবো, গড়ে মানে চলে যেভাবে আমাদের দেশে চলে, মানে এখানে তিন চারটা হয়, আর বিদেশে যে যা যেখানে আছে সেখান থেকে পড়তেছে ধুমসে। এটা অনেক অনেক একবারে ওপেন করে দিয়েছেন, আম করে দিয়েছেন। তৃতীয় হলো কেউ কেউ বলেছেন যে গায়েবানা জানাজা হলো যার জানা মানে যে ব্যক্তি প্রসিদ্ধ, খুব প্রসিদ্ধ মুসলিমদের মানে তাদের খেদমতে তার একটা ভালো অবস্থান আছে, ইসলাম এবং মুসলিমের কল্যাণে তিনি নিয়োজিত ছিলেন, সেক্ষেত্রে এমন ব্যক্তির ক্ষেত্রে গায়েবানা জানাজা পড়া যায়। এটা একদল ওলামা ইকরামের মত, এবং এই মতটা সৌদি আরবে তারা পালন করে থাকেন। যেমন ইয়াসির আরাফাত যখন মারা গেল ফিলিস্তিনে, তখন তারা হারামাইনে সালাত পড়েছিলেন। সৌদি আরবে কোনো বাদশাহ মারা গেলে দেখি সেখানে পড়েন সালাত। কিছুদিন আগে সম্প্রতি মুফতি আম মারা গেছেন, মুফতি আব্দুল আজিজ, তিনি মারা গেলে তার গায়েবানা জানাজা দুই হারামে হয়েছে। এটা তারা মনে করেন, যেহেতু উনি অনেক বড় মাপের মানুষ ছিল, ইসলাম এবং মুসলিমের কল্যাণে তার অনেক অবদান আছে। চতুর্থ মত হলো যে গায়েবানা জানাজা শুধু তার জন্য যার জানাজা হয়নি, যে কোনো কারণে হোক তাকে জানাজা ছাড়াই দাফন করে দেওয়া হয়েছে, তার জন্য গায়েবানা জানাজা। এবং নাজ্জাশির ক্ষেত্রেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আসলে পড়েছিলেন, কারণ নাজ্জাশির জানাজা হয়নি, তাই তিনি পড়েছিলেন। আমার ব্যক্তিগতভাবে এই মতটা সব থেকে শক্তিশালী মনে হয় এবং সেটাই আমি আমল করি। আমি গায়েবানা জানাজা কোথাও যদি দেখি যে জানাজা হয়েছে তারপরেও পড়তেছে, আমি পড়ি না ব্যক্তিগতভাবে। এখন এটা আপনার ইচ্ছা, এটা আপনার ইচ্ছা, আপনাদেরকে মতামত বলে দিলাম। সবাই দলিল দিয়েছেন ওই নাজ্জাশির হাদিস দ্বারা। যেমন যারা এখন পড়তেছেন বড় মানুষ কেউ মারা গেলে বা বড় ব্যক্তি, সেটা কিন্তু নাজ্জাশির উপরকে, যে নাজ্জাশি তো অনেক বড়, মুসলিমদের জন্য তার অনেক বড় অবদান ছিল, যেহেতু তিনি আশ্রয় দিয়েছিলেন কঠিন মুহূর্তে। তো আপনি যদি পড়ে থাকেন পড়তে পারেন, তবে আমি ব্যক্তিগতভাবে যে মতটা মনে হয় যে যার জানাজা টোটালি হয়নি তার জন্য গায়েবানা জানাজা। আল্লাহু আলাম। মেয়েদের হজ ফরজ হবে কখন? সামর্থ্য থাকলে এবং তার যদি মাহরম উনি পান তখন। সামর্থ্য তো অবশ্যই আছে, আর্থিক এবং শারীরিক সামর্থ্য, সাথে মাহরম মেয়েদের ক্ষেত্রে যুক্ত হবে। সালাতের শেষ বৈঠকে দুরূদে ইব্রাহিম না পড়ে সালাম ফিরিয়ে দিলে করণীয় কি? যেহেতু অনেক ওলামায়ে কেরাম যদি ভুলে সালাম ফিরিয়ে দেন না পড়ে, যাদের মতে ওয়াজিব তাদের মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু অনেক ওলামা ইকরাম এটাকে রুকন বলেছেন। শেষ বৈঠকে সালাত পড়া, দরুদ পড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এটাকে রুকন বলেছেন। এই দৃষ্টিকোণ থেকে যদি সালাম ফিরিয়ে দেন, ফিরার পরপরই তার স্মরণ হয়, তাহলে উনি এক্সট্রা এক রাকাত পড়ে সহসিজদা দিয়ে দিবেন। সালাতের তৃতীয় বা চতুর্থ রাকাতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ফেললে সহসিজদা করা না, না সমস্যা নেই, যদি পড়ে নেন অসুবিধা নেই। যে আত্মীয়দের কি প্রশ্নটা, সালাতের তৃতীয় বা চতুর্থ রাকাতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ফেললে কখন বিসমিল্লাহ পড়বেন? আপনি যে সূরা ফাতিহার প্রথমে পড়েন তাহলে তো পড়বেন,
ফাতিহার পরে ঘুরে
সূরা ফাতিহার পরে
অন্য সূরা মিলিতে যাওয়ার সময় মিলানো তো লাগবে না।
তৃতীয় বা চতুর্থ রাকাতে যদি উনি সূরার প্রথম থেকে পড়েন তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সূরার প্রথম থেকে পড়লে, তওবা ছাড়া অন্য সূরার প্রথম থেকে পড়লে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন না।
তৃতীয় চতুর্থ
কেউ যদি পড়তে চায়, যেহেতু পড়ার হাদিস আছে, মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ ক্ষেত্রে শুধু প্রথম দুই রাকাতে অন্য সূরা মিলাতেন, শেষের দুই রাকাতে মিলাতেন না, তবে মিলানোরও হাদিস আছে। সে কারণে কেউ যদি মিলাতে পারে, আর সেক্ষেত্রে সূরার প্রথম থেকে পড়লে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে।
যে আত্মীয়দের ব্যাপারে আমাদের ওসিয়ত করা হয়েছে, সম্পর্ক রাখতে বলা হয়েছে, এরা কারা? আমি তো বলেছি খুতবার মধ্যে, আমি খুতবার মধ্যে কিন্তু বলেছি, এটা পয়েন্ট ছিল, আপনি আবার শুনে নিন। সুন্নাতে রাতে বা সালাতের কাজা আদায় করা যাবে কি? যদি যায় তার পদ্ধতি কি হবে? যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেছেন। বনু আব্দুল কায়েস তারা যখন আসলো, বনু আব্দুল কায়েস গোত্রের লোকেরা, তখন জোহরের পরে দুই রাকাত সুন্নাত উনি পড়তে পারেননি, ব্যস্ত হয়ে গেছিলেন তাদের সাথে। পরে সেটা তিনি কাজা করেছিলেন আসরের পর, সেটা কাজা করেছিলেন আসরের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং কাজা করা যায়, সুনান রাওয়াতেব যেগুলো আপনি যদি কাজা করতে চান করতে পারবেন, না করলে সমস্যা নেই, কিন্তু করার সুযোগ আছে। জি শেষ, আর আছে কি? আমরা যেহেতু আমাদের একটা প্রোগ্রাম আছে, আমাদের কিছু ভাই বোনেরা তারা ইসলাম গ্রহণ করবেন, আমরা আজকে এখানে শেষ করছি। জাযাকুমুল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম।